আমরা কি একটু আপডেটে চলে যেতে পারি? আমরা একটু কম্পিউটারে চলে যাই যে মর্গেজ রেটের জন্য কি হবে, ইন্টারেস্ট রেট কাট। আমি এই ধরনের যে আপডেটগুলো আছে আমরা কিন্তু নিয়মিত এটা আমি দেখিয়ে থাকি। এখন বলা হচ্ছে কি 4.25, এটা মুস্তাফিজ ভাই আমাদের বরংবার বলেছে 4.25 হয়ে গিয়েছে। এখন এটার জন্য কি হবে? আপনি যদি নিচের দিকে আসেন, আমি বলবো যারা বাড়ি কিনবেন বা এখনো বাড়িতে আছেন তাদের কিন্তু এটা দিক নির্দেশনা এবং এটা কিন্তু আপনাদের চোখ খুলে দেবে। আমি 5 বছরে এগুলো দেখে দেখে বেশ কিছু জিনিস শিখে গিয়েছি, যেহেতু এটা আমার জীবনের সাথে কোনো সম্পর্ক নেই। এখন চিপার হবে কিনা, মুস্তাফিজের সাথেই কথা বলতেছে, চিপার হবে, একটু সময় লাগবে, এটাই সময় দিতে হবে এবং এটা একদম কাস্টমার এবং ব্যাংকারের সাথে করতে হবে। এই ব্যাংকিং যেটা আছে তার সঙ্গে আপনি যোগাযোগ করেন। এখানে বলছে 5,40,000 যে বরোয়ার আছে এবং যারা স্ট্যান্ডার্ড ভেরিয়েবল রেট SVR এ আছেন তাদের জন্য একটা হবে, আর ট্র্যাকারের জন্য আর একটা হবে। সুতরাং এই জিনিসটা আপনি একটু দেখে রাখেন। ফিক্সড মর্গেজের ব্যাপারে আছে 1.6 মিলিয়ন এই বছর যাদের শেষ হবে তাদের জন্য এক সুখবর। কারণ কি, বরংবার যদি কমতে থাকে আপনি কখন এটা অ্যাভেল করবেন এটা কিন্তু বিরাট বিষয়। কত বছরের জন্য যাবেন সেটাও বিষয়। আপনি 5 না 2 বছর, এই জিনিসটা এখানে বলে দেওয়া আছে। এবং নতুন ডিল কবে মার্কেটে আসবে এটাও কিন্তু মোস্তাফিজ ভাই ইঙ্গিত দিয়েছে। বলতেছে যে একটা ব্যাংকের নাম দিয়ে বললো যে বুধবার দিনই কিছু কিছু ব্যাংক কমিয়েছে, অন্যান্য ব্যাংকের কথাও বলতেছে যে তারা নতুন ডিল বাজারে নিয়ে আসতেছে। সুতরাং আপনারা দেখেন যে এই ডিলগুলো কি। এটা হচ্ছে বড় জিনিস। এটা মোস্তাফিজ দেখা যাচ্ছে ফিক্সড যাব না ট্র্যাকারে যাব। এই বোন যে আমাদের বললেন, কল করেছিলেন, হয়তোবা ওই বোন জানেন না ফিক্সড কি আর ট্র্যাকার কি। এটা কিন্তু অনেক পার্থক্য আনতে পারে। মোস্তাফিজ ভাই প্লিজ।
যদি ফার্স্ট টাইম বায়ার হয় নাশিদ ভাই, আমি অলওয়েজ সাজেস্ট করবো go for the fixed rate. এটা আমরা সবসময় সাজেস্ট করি, যেহেতু এখানে আপনার ট্র্যাকারের যে একটা রিস্ক থাকে, আপনি যখনই কোনো আপনার অ্যাডভাইজারের সাথে আলাপ করবেন, তারা কিন্তু সবসময় যে অ্যাডভাইসটা করবে এটা কিন্তু আইদার রিস্ক ফ্রি অথবা মিনিমাম রিস্ক, ঠিক আছে? তো আমি পার্সোনালি যেটা বিলিভ করি আর না করি, we can advise on for the first time buyer go for the fixed rate. ট্র্যাকারে অনেকে যায়, যেটা হলো আপনার বাই টু লেট প্রপার্টির ক্ষেত্রে অথবা
এটা একটু আসলে আপনার একটা নিয়ে নেই। আজকে গার্ডিয়ান বলছে তারা মনে করছে বরংবার এই রেট কমবে। একটা সময় যেভাবে বেড়েছিল ও মিনি বাজেট ধসের পর, তারা মনে করছে এবার কমার ইঙ্গিত ছিল এবং ইউএস ট্রেড ডিলও এটা একটা বিষয়, ইনফ্লেশন কমাটাও একটা বিষয়। তাহলে ট্র্যাকারে গেলে ভবিষ্যতে আপনার কমতে থাকবে। এই জন্য সব মর্গেজকে বলেছে যে তাদের প্রেডিকশন হচ্ছে তোমরা ট্র্যাকারে যাও।
নাশিদ ভাই, এটাই হলো আপনার difference between the newspaper and আপনার অ্যাডভাইস।
প্রফেশনাল
হ্যাঁ, এখন পত্রিকা অবশ্যই আপনার তাদের মতামতটা যারা দিচ্ছে যে তারা এক্সপেক্ট করতেছে এটা কমবে। বা আজকে যদি আপনি ব্যাংক অফ ইংল্যান্ডে তাদের আলোচনাটা দেখেন বা তাদের আপনার যে ডিসিশনটা সেখানে কিন্তু ৯ জন যে সদস্য আছে এমপিসি কমিটি, তারা সবাই কিন্তু আপনার কাট করার ব্যাপারে কিন্তু আপনার একমত হয় নাই। তার মধ্যে কয়েকজন বলছে yes we support to cut the interest rate এবং কয়েকজন বলছে না, we don't support this one. So তারা কিন্তু হোললি কিন্তু আপনার এটা এগ্রি করে নাই যে 4.25% is the right one. So পরবর্তী যে মিটিং আছে I think 19th of June, আমরা জানি না আপনার তখন কি হতে পারে। সো এই যে একটা আনসার্টেন সামনে আপনার পরিস্থিতি আছে, এইটাকে তো আমি অ্যাজ এ প্রফেশনাল অ্যাডভাইজার হিসেবে কখনোই বলবো না ক্লায়েন্টকে যে হ্যাঁ একটা আনসার্টেন জিনিস এটা হতে পারে, আপনি এইভাবে করেন। আমাদের দায়িত্ব হচ্ছে রিস্কটা বলে দেওয়া যে হ্যাঁ আমরা দেখতেছি ট্রেন্ড এটা কমতেছে, বাট এখানে আপনার রিস্ক আছে যেটা বাড়তেও পারে। কিন্তু ফার্স্ট টাইম বায়ার হিসেবে আপনি যদি ফিক্সড রেটে নেন, আপনি সার্টেন থাকতেছেন যে আপনার প্রতি মাসে এই পরিমাণ অ্যামাউন্ট যাইতেছে মর্গেজ পেমেন্ট হিসেবে। আপনার সেক্ষেত্রে আপনি দরকার হলে আপনি ১ বছরের জন্য ফিক্সড করেন অথবা ২ বছরের জন্য ফিক্স করেন, যে আপনি তারপরে আপনি যদি মনে করেন যে না still go for variable rate, আপনি তারপরে নিতে পারেন, যেহেতু আপনি তখন ফার্স্ট টাইম বায়ার না, আপনি অলরেডি এটা ফ্যামিলিয়ার এবং আপনি এটা কন্টিনিউ করতে পারতেছেন। Excuse me. আর এখানে রাশিদ ভাই যেটা আপনি দেখাচ্ছেন যে সেভিংস যারা করতেছে, যদি আমরা আমার মনে হয় আমাদের বাংলাদেশি কমিউনিটি কেউ এই ব্রিটিশ ব্যাংকে রেখে আপনার ইন্টারেস্টের জন্য কেউ রাখে, কারণ এটা খুবই স্মল অ্যামাউন্ট, না রাখা আর রাখার মধ্যে আপনার মনে হয় খুব একটা ডিফারেন্স আছে। স্পেশালি অনেকে হয়তো রিলিজিয়াস কারণেও আপনার ব্যাংক ইন্টারেস্টটা নেয় না, বাট এখানে আপনার রেটটা কমে আসতেছে সেভারদের জন্য।
জি।
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, IslamicMortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on 0208 050 2478.